রাধে রাধে বন্ধুরা, শুভ নববর্ষে সকলকে জানাই আগাম প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন পয়লা বৈশাখ দু হাজার পঁচিশ কবে এবং দেবী লক্ষ্মী ও গণেশের পুজো করার শুভ সময়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী পনেরোই এপ্রিল মঙ্গলবার সুখ দুঃখ শুভ অশুভ প্রভৃতি নানান ঘটনায় মধ্যে দিয়ে চোদ্দোশো একত্রিশ শেষ করে চোদ্দোশো বত্রিশ শুরু হতে চলেছে। পয়লা বৈশাখ বাঙালি হিন্দুদের কাছে একটি বিশেষ দিন। দিনটির আধ্যাত্মিক গুরুত্ব তেমন না থাকলেও শুরুর দিন হিসেবে নতুন বছরের প্রথম দিনের গুরুত্ব আছে। পয়লা বৈশাখে আমরা পুরনো বছরের সমস্ত খারাপকে পিছনে ফেলে রেখে নতুন বছরকে ভালো করে তোলার যাত্রা শুরু করি। নতুন বছরের পথ শুভ হওয়ার আকাঙ্ক্ষায় দেবতা এবং গুরুজনদের আশীর্বাদে সমৃদ্ধ হতে আমরা বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনা এবং গুরুজনদের আশীর্বাদ কামনা করি। শাস্ত্রমতে যে কোনো কাজ শুরুর আগে গণেশ আরাধনা করলে কর্মে সিদ্ধি লাভ ও সফলতা প্রাপ্তি হয়। সঙ্গে মা লক্ষ্মীর আরাধনায় হয় লক্ষ্মী লাভ। পয়লা বৈশাখ ব্যবসায়ীদের পুরনো বছরের বাণিজ্যিক লেনদেন সেরে নতুন করে ব্যবসা বাণিজ্য শুরুর দিন। সারা বছর ব্যবসার সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি এবং লক্ষ্মী লাভের উদ্দেশ্যে বছরের প্রথম দিন সিদ্ধিদাতা গণেশ এবং মা লক্ষ্মীর পুজো করা হয় এবং নতুন খাতার অস্তিত্ব চিহ্ন এঁকে নতুন করে ব্যবসা শুরু করা হয়। নতুন বছর শুরু হোক, জীবনে আসুক সুখ, সমৃদ্ধি এবং সফলতা, এই শুভ কামনা জানিয়ে পয়লা বৈশাখের আরাধ্য দেবদেবী এবং লক্ষ্মী গণেশ পুজোর শুভ সময় জেনে নিন। পয়লা বৈশাখের লক্ষ্মী গণেশের পুজোর শুভক্ষণ পনেরোই এপ্রিল মঙ্গলবার অমৃত যোগে শুভ যোগে লক্ষ্মী গণেশের পুজো ও হালখাতা করা হবে। তার জন্য এই শুভ সময়গুলি হলো সকাল সাতটা পঞ্চাশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট, দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট থেকে বেলা দুটো বত্রিশ মিনিট, দুপুর তিনটে চব্বিশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা চার মিনিট। আবার এই দিন বারবেলা থাকবে সকাল ছটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা আঠাশ মিনিট পর্যন্ত ও দুপুর একটা বারো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।